ঘরের মধ্যে ডিম এবং ময়দা থাকলেই সহজে তৈরি করে নিতে পারবেন এত লোভনীয় একটি খাবার। সকালে breakfast এর জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা চটজলদি তৈরি করে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো এই চটজলদি নাস্তাটা কীভাবে তৈরি করেছি চলুন একবার দেখে নেওয়া যাক। তো এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথমে আমি নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এই হাফ কাপ ময়দার প্রায় আমার দুটো তৈরি হয়ে যাবে, তবে চাইলে কিন্তু আপনারা কম বা বাড়িয়ে নিতে পারেন। যদি বেশি তৈরি করতে চান সেক্ষেত্রে এক কাপ ময়দার চারটে তৈরি হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন লবণ এবং 1 চামচ মতো সাদা তেল। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। তেলটা দেওয়ার পর শুধুমাত্র মিক্স করে নিলে হয়ে যাবে, এখানে ময়াম দেওয়ার কোনো দরকার নেই। এখন নর্মাল পানি দিয়ে ডোটাকে রেডি করে নিতে হবে। এই ডোটা রেডি করতে প্রায় আমার হাফ কাপের থেকেও কম পানি ব্যবহার করতে হয়েছে। আর এখানে একটা সফট do ready করে নিয়েছি, আর কতটা সফট করেছি একটু দেখে বুঝতে পারবেন। এখন এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব, যাতে করে ড্রাই না হয়ে যায়। এই নাস্তা তৈরি করতে লাগছে আমাদের ডিম। তো একটা বোলের মধ্যে ডিম নিয়ে নিচ্ছি তিনটে। দুটো নাস্তা রেডি করে নেওয়ার জন্য আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি, চাইলে কিন্তু দুটো ব্যবহার করতে পারবেন, বা আরও বেশি নাস্তা তৈরি করতে গেলে এখানে ডিমটা বাড়িয়ে দিবেন। এখন ডিমে লবণ দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো। একই সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা যদি আপনারা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা মরিচ কুচি ব্যবহার করতে পারবেন। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতো। এরপর ছোটো করে কেটে নিয়ে একটা পেঁয়াজ কুচি ব্যবহার করছি। সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। ডিমের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি। তো সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেল। এটাকে আমি সাইডে রেখে দিব। এই নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য কী কী উপকরণ লাগছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি একটা টমেটো, টমেটোটা একটু গোল করে পাতলা করে কেটে নিয়েছি। আর লাগছে জালি পুঁইশাকের পাতা নিয়েছি বেশ কয়েকটা, এগুলো কিন্তু আমি নাস্তার জন্য ব্যবহার করব। এরই মধ্যে এই ডোটাকে প্রায় 10 মিনিট মতো রেস্টে রাখা হয়েছিল। আর 10 মিনিটের মধ্যে কতটা আরও সফট হয়ে গেছে সেটা দেখেই বুঝতে পারবেন। এখন আমি দুই ভাগে ভাগ করে নিব, যেহেতু আমি দুটো নাস্তা তৈরি করছি। এখন আমি এটাকে বেলে নিব। আর বেলে নেওয়ার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। রেগুলার যেমন আমরা বাড়িতে রুটি খেয়ে থাকি সেইভাবে এর মধ্যে বেলে নিতে হবে। এই যে একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গেল। আর রুটিটা কেমন পাতলা রেখেছি আমি একটু তুলে দেখাচ্ছি। অনেক বেশি পাতলা হবে না বা অনেক বেশি মোটাও হবে না। তো এইভাবে আমি দুটো রুটি তৈরি করে নিয়েছি। এখন এটা চুলায় চলে আসবো নিয়ে। চুলার জাল অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা যখন একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে রুটিগুলোকে। উল্টে পাল্টে একটু করে ভালোভাবে সেঁকে নিতে হবে, যেমন আমরা রুটি ভালোভাবে সেঁকে নিই।
তো দেখে বুঝতে পারবেন এই রুটিটা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একইভাবে সব রুটিগুলোই তৈরি করে নিতে হবে। এই নাস্তার জন্য দুটো রুটি কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আমাদের নাস্তাটা রেডি করে নেওয়ার জন্য ডিমটাকে রেডি করে নিতে হবে। তো চুলায় আবার ফ্রাই প্যান বসিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বাটার। যদি আপনাদের কাছে বাটার না থাকে সেক্ষেত্রে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারবেন, তবে বাটারে কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসবে। বাটারগুলো যখন সুন্দরভাবে মেল্ট হয়ে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ফেটিয়ে রাখা ডিমটাকে। এখানে দুটো নাস্তার জন্য দুইবার তৈরি করতে হবে, এর জন্য অর্ধেকটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। ডিমটা যখন ঠিক এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে তৈরি করে নেওয়া রুটিটাকে দিয়ে দিতে হবে এর উপরে। এই নাস্তাগুলো একদম 5 মিনিটের মধ্যে যদি তৈরি করতে চান ঝটফট, তাহলে এই রুটিগুলোকে কিন্তু আপনাদের আগে থেকে তৈরি করে রাখতে হবে এবং ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখলে পরে আপনারা মাস জুড়ে কিন্তু এটা রাখতে পারবেন। তার সঙ্গে এই নাস্তাটা একদম চটজলদি বাচ্চাদের টিফিন বা অফিসের টিফিনের জন্য এটা ব্যবহার করতে পারবেন। তবে রুটিটাকে দুই সাইড 1 থেকে 2 সেকেন্ড মতো সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পর ঠান্ডা করে নেবেন। এরপর ফ্রোজেন করে রাখবেন দীর্ঘদিন পর্যন্ত। আর যখনই চাইবেন তখনই কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারবেন। কয়েক মিনিট জাল করে নেওয়ার পর ডিমের সাইডটা ঠিক এইভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো। রিং করে কেটে নেওয়া টমেটো কয়েকটা ব্যবহার করলাম আর দিয়ে দিলাম পুঁই পাতা। এই নাস্তার আরও সুন্দর টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিলাম একটা আমুল চিজ, আর এখানে একটা কিউব ব্যবহার করলাম। এই নাস্তার জন্য আমি একটা কিউব ব্যবহার করলাম, তবে চাইলে কিন্তু আরও বেশি ব্যবহার করতে পারবেন। এখন এইভাবে ফোল্ড করে নিতে হবে আর লো টু মিডিয়াম আছে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না এই চিজটা মেল্ট হচ্ছে আর নাস্তার মধ্যে সুন্দর একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবে জাল করে নিব। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে আসছে আর এর মধ্যে চিজটাও মেল্ট হয়ে গেছে, তখন চুলার জাল অফ করে এই নাস্তাটাকে উঠিয়ে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসছে আর সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে। এটা কিন্তু গরম গরম খেতে এত বেশি মজা লাগে যেটা না তৈরি করে দেখলে বুঝতেই পারবেন না। সেমভাবে সেকেন্ড ব্যাচের নাস্তাটা তৈরি করে নেওয়ার জন্য আবার আমি 1 চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন মেল্ট হয়ে আসবে তখন এই ডিমটাকে দিয়ে দিতে হবে। আর ডিম দেওয়া হয়ে গেলে এর উপরে দিয়ে দিতে হবে রুটিটাকে। তো রুটিটা দেওয়ার পর একটু এইভাবে হাত দিয়ে চেপে সেট করে নেবেন, তাহলে কি হবে সঙ্গে সঙ্গে এটা সেট হয়ে যাবে আর খুলেও আসবে না। এই তো এইভাবে আমার দুটো নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেল। এখন আমাদের এটাকে খাওয়ার জন্য রেডি করে নিতে হবে। মাশাআল্লাহ, দেখতে তেমন সুন্দর, খেতেও তেমনই মজার। এগুলো তৈরি করে নেওয়াও কিন্তু সহজ। কম তেলের মধ্যে সকালের নাস্তাটা আপনাদের কাছে কতটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী এমনই সহজ এবং মজাদার রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এইটুকুই। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।